হয়, ঠিক আছে, বিভিন্ন সময় এইগুলো খালি হয়ে যায়। এখন এই পাতলা পায়খানা আপনারা কি আটকানো যাবে? আটকানো যাবে না, কারণ পেটে তো অনেক গ্যাস হয়েছে, বদহজম হয়েছে। এই পাতলা পায়খানা ট্যাবলেট খাওয়া আটকানো যাবে না। যদি আমরা ট্যাবলেট খাওয়া আটকাই তাহলে কি পায়খানা আটকে যাবে, পেট ফুলে দেখবে আস্তে আস্তে গরুর পেট ফুলে গরু মারাও যেতে পারে, গ্যাস হতে পারে, ঠিক আছে না? তো অনেকেই আছেন পাতলা পায়খানা হলেই আপনারা দোকানে যান, দোকানে যা কি যা ট্যাবলেট নিয়ে আসেন। এখন একটা কথা বলি, ওই যে দোকানদার ফার্মাসি আছে, ওই দোকানদার তো আর বোঝে না, ও তো ওনা তো আর জিজ্ঞেস করে না যে আপনি কি খাওয়াইছিলেন, কেন পাতলা পায়খানা হয়েছে। ওনার দরকার মেডিসিন বিক্রি করা, আপনাকে পাতলা পায়খানার ট্যাবলেট দিয়ে দিবে, আপনার এনে খাওয়াইবেন, পাতলা কি আটকে যাবে, তখন কি পেট গ্যাস হয়ে গরু মারা যেতে পারে। এর জন্য আপনি ফার্মাসিতে যখন যাইবেন আগে অবশ্যই যারা অভিজ্ঞ ডাক্তার আছে বা আমরা আছি পরামর্শ করবেন যে আমি গরুকে যখন একটা ডাক্তার জিজ্ঞেস করবে, যখন আপনি ডাক্তারকে বলতে হবে যে আমার গরুকে আমি এই খাওয়াইছি, এই ভাত খাওয়াইছি, দুধ খাওয়াইছি, এর কারণেই মনে হয় পাতলা পায়খানা করতেছে। বা ডাক্তারও জিজ্ঞেস করতে পারে যে আপনি কি খাওয়াইছেন। অনেক সময় আপনারা লুকান যে যদি ভাতের কথা কই যদি বকা দেয় না, আপনি তো হয়তো অজান্তে খাওয়াইছেন, অজানাই খাওয়াইছেন, এখন তো ভুল তো করেই ফেলছেন, তাকে অবশ্যই বলতে হবে।
যান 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 যান। বসেন।
এরকম ঘটনা এক জায়গায় ঘটছিল, ঠিক আছে, ঘটনা ঘটছিল, কি করছে, ভাত খাওয়াইছে, ভাত খাওয়ানোর পরে গ্যাস হয়েছে, পাতলা পায়খানা হয়েছে, বলছে যা দোকানদার বলছে যে পাতলা পায়খানা হয়েছে ট্যাবলেট, ও ট্যাবলেট দিয়ে দিছে, খাওয়াইছে, আর পাতলা আর পায়খানা হয় না, আস্তে আস্তে পেট ফুলে অবস্থা খুব খারাপ। সে গরুটা কি জব করা লাগছে, বুঝছেন, সে গরুটা জব করা লাগছে। যতই আর পায়খানা বের করার জন্য ওষুধ দেয় আর কাজ হয় নাই, ঠিক আছে। পরে এই কথাটা পরে আমি জানতে পারি, ঠিক আছে, অন্য জায়গায় ওরা জব করে ফেলাইছে, ঠিক আছে।